আলহামদুলিল্লাহ, আমাদের ছাদের ট্যাঙ্কি বসানোর জায়গাটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এখন শুকায় গেলেই মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা এই জায়গাটার উপরে ট্যাঙ্কি বসাতে পারবো। অনেক মিস্ত্রির কাছে গেছি, কিন্তু মিস্ত্রিদের ডিমান্ড এবং সময় সব কিছু মিলে তারা খুব ব্যস্ত। পরবর্তীতে আপনারা দেখেছেন যে আমরা নিজেরাই কাজটা করেছি। এভাবে যদি আমরা সবাই একটু চেষ্টা করি নিজের কাজ নিজে করার জন্য, তাহলে মনে হয় ভালো হয়। তো আমরা সবাই চেষ্টা করব নিজের কাজ নিজে করার জন্য। আর যদি না পারেন তাহলে তো কিছু করার নাই, মিস্ত্রি নিতে হবে। ট্যাঙ্কি হচ্ছে এক হাজার লিটার, এই যে এখানে লেখা আছে এক হাজার লিটার। আর আমরা যেটা করেছি, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কিভাবে ট্যাঙ্কিটা বসাতে হবে, এটা এখানে এই যে লেখা আছে ভুল ট্যাঙ্ক স্থাপন পদ্ধতি, মানে হচ্ছে যে এখানে এই যে চিহ্ন দেওয়া আছে নির্দেশনা, আর সঠিক ট্যাঙ্ক স্থাপন পদ্ধতি। তো আমরা এই বিষয়টাও ফলো করেছি। আমি এখানে যেহেতু গাজী ট্যাঙ্ক একটা নির্দেশনা দিয়ে দিছে, আমি এটাও ফলো করছি। তো মোটামুটি এরকমই করার চেষ্টা করেছি এখানে আলহামদুলিল্লাহ। তো যেভাবে দেখেছি ঠিক ওইভাবেই করার চেষ্টা করেছি। তো এভাবেই আমরা নিজের কাজ নিজে করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি গোপালগঞ্জ সদর থানা, জালালাবাদ ইউনিয়ন, চরবরফা গ্রাম থেকে এই ভিডিওটা করলাম, আমার নিজ বাড়ির ছাদের ছাদ থেকে। তো ছাদে খুব পাতা পড়ছে, আশেপাশে যেহেতু গাছ, প্রচুর গাছ, এই গাছ থাকার কারণে ছাদে অনেক পাতা এসে জমে। তো আমরা এখনও পর্যন্ত এ বাড়িতে উঠিনি, যদি কখনো উঠি ইনশাল্লাহ এই ছাদটাকে আমরা সুন্দর একটা সবজি বাগান করব। এজন্য ট্যাঙ্কিটা একটু বড় বসাইলাম, যাতে এখান থেকে অফুরন্ত পানি নিয়ে আমরা এখানে সবজির ভিতরে প্রয়োগ করতে পারি। এখানে একটা লাইন রাখবো। ওকে, সবাই ভালো থাকবেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।